বাংলাদেশের চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় নায়ক শাকিব খান, যিনি সাধারণত ব্যবসা সফল ছবি নির্মাণের জন্য পরিচিত, এবার দর্শকদের আকৃষ্ট করতে ব্যর্থ হয়েছেন। তার অভিনীত সাম্প্রতিক চলচ্চিত্র দরদ মুক্তির পর থেকেই বক্স অফিসে সংগ্রামের মুখে পড়েছে। সিনেমাটি পরিচালনা করছেন অনন্য মামুন। ঈদের বাইরে মুক্তি পাওয়া এই সিনেমাটি 4 দিনই দর্শকের অভাবে ফ্লপের দিকে এগিয়েছে। শাকিব খান সাধারণত ঈদ কেন্দ্রিক সিনেমায় সফলতা পান। ঈদের সময় প্রেক্ষাগৃহে দর্শক সমাগম বেশি থাকায় তার সিনেমাগুলো ব্যবসায়িক সাফল্য পেয়ে থাকে। কিন্তু দরদের মতো ঈদের বাইরে মুক্তি পাওয়া সিনেমাগুলোর ক্ষেত্রে শাকিবের এই জনপ্রিয়তা টিকে না। সমালোচকরা মনে করেন শাকিবের কেরিয়ার এখন শুধুই ঈদে নির্ভরশীল হয়ে পড়েছে। দরদ মুক্তির পরই পাইরেসির শিকার হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সিনেমার 30 মিনিট থেকে 1 ঘন্টার ভিডিও ফুটেজ ছড়িয়ে পড়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে সিনেমার পরিচালক অনন্য মামুন আইনি ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন। পাইরেসি সিনেমার ব্যবসার উপর মারাত্মক প্রভাব ফেলেছে, যা দর্শক খরার আরেকটি কারণ বলে ধারণা করা হচ্ছে। শাকিব ভক্তদের মধ্যে দরদ নিয়ে শুরুতে ব্যাপক প্রত্যাশা থাকলেও মুক্তির পর সেই প্রত্যাশা পূরণ হয়নি। সমালোচকরা বলেছেন, সিনেমার গল্প, চরিত্র এবং নির্মাণশৈলীতে তেমন কোনো নতুনত্ব না থাকায় এটি দর্শকদের তেমন প্রভাবিত করতে পারেনি। শাকিবের তারকা ইমেজও দর্শক ধরে রাখতে ব্যর্থ হয়েছে। দরদ শুধু বাংলাদেশে নয়, ভারতের পাশাপাশি আরও কিছু দেশে মুক্তি পেয়েছে। তবে ভারতের বাজারে ছবিটি একেবারেই খারাপ অবস্থানে রয়েছে। ভারতীয় দর্শকরাও শাকিব খানকে তেমনভাবে গ্রহণ করেননি। সংশ্লিষ্টদের মতে এই ব্যর্থতা শাকিবের জন্য আন্তর্জাতিক বাজারে নতুন কাজের সুযোগ সীমিত করে দেবে। শাকিব খানকে এখন নিজের ইমেজ পুনর্গঠন এবং দর্শকদের প্রত্যাশা মেটাতে নতুনভাবে পরিকল্পনা করতে হবে। শুধুমাত্র ঈদ কেন্দ্রিক ব্যবসার উপর নির্ভর না করে সারা বছর উপযোগী গল্প ও মানসম্মত নির্মাণের দিকে মনোযোগ দেওয়া জরুরি। পাইরেসি রোধ এবং প্রেক্ষাগৃহের দর্শক টানার কার্যকর পদক্ষেপও তার কেরিয়ার টিকিয়ে রাখতে সহায়ক হবে। দরদের ভরাডুবি শাকিবের কেরিয়ারের একটি বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা দিচ্ছে। এর থেকে তিনি কিভাবে ঘুরে দাঁড়ান তা এখন সময়ের অপেক্ষা।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।